নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, দোলের আগের দিন হোলি উৎসবকে কেন্দ্র করে বস্ত্র বিতরণ ও ইফতার পার্টি আয়োজন করল Orange Security and Facility Service এবং রাজ্য তৃণমূল এসসি ও ওবিসি সেলের সাধারণ সম্পাদক সমাজসেবী অমরনাথ প্রসাদ। ফাল্গুন মাস মানেই ঋতুরাজ বসন্তের মাস। প্রকৃতি এই সময় নানা সাজে নানা বর্ণময় হয়ে সেজে ওঠে। দিকে দিকে শিমুল পলাশের ছড়াছড়ি মনে করিয়ে দেয় বসন্ত এসে গেছে। আর পুরাকালে এই বসন্তকালই দোল পূর্ণিমার তিথিতে কৃষ্ণ নানা রঙে রাঙিয়ে দিয়েছিল তার প্রেয়সী রাধাকে। শুধু তাই নয়, বসন্তের এই উৎসবে সকলেই সকলকে একটু রাঙিয়ে দিতে সৌভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে ফেলতে চাই। আর এই বসন্তের সময় এবার পড়েছে মুসলিমদের শ্রেষ্ঠ উৎসব ঈদ উৎসব। তাই প্রতি বছরের মতো এবছরও ঈদকে সামনে রেখে এবং দোলের শুভেচ্ছা জানাতে ও সদ্য পার হয়ে যাওয়া আন্তর্জাতিক নারী দিবসকে মর্যাদা দিতে প্রান্তিক শ্রেণীর মানুষের হাতে প্রতি বছরের মতো এবছরও বস্ত্র উপহার দিলেন রাজারহাট নিউ টাউনের বিশিষ্ট সমাজসেবী ও রাজ্য তৃণমূল এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক অমরনাথ প্রসাদ। এদিন তিনি তিনশোর বেশি মানুষকে যেমন নতুন বস্ত্র তুলে দিলেন, সঙ্গে প্রায় তিন শতাধিক মানুষকে নিয়ে ইফতারেরও আয়োজন করেন এবং বেশ কিছু মহিলাকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সম্বর্ধিতও করলেন। তাঁর এই মহতি উদ্যোগে উপস্থিত ছিলেন স্ত্রী নিবেদিতা প্রসাদ, সমাজসেবী অশোক চক্রবর্তী, সমীর দাস, শান্তময় বোস, সঞ্জীব সরকার, শান্তনু সাহা, চন্দ্রনাথ দাস, বলাকা বোস, সমাশ্রী ব্যানার্জি সহ অন্যান্য বহু বিশিষ্টজন। ঈদের আগে নতুন বস্ত্র পেয়ে সকলেই খুশি। চলুন এখন আমরা সরাসরি চলে যাই সমাজসেবী অমরনাথ প্রসাদের কাছে, তার মুখ থেকে শুনে নিই তার এই উদ্যোগ প্রসঙ্গে।
দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা মানুষের পাশে দাঁড়াই, সে হিন্দু হোক মুসলিম হোক, দিনের শেষে তো আমরা সবাই এক। তো সে হোলি হোক আর রমজান মাসের ঈদ হোক, সবাইকে নিয়ে চলাটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় কর্তব্যের মধ্যে পড়ি আমরা। এটা তো আমি নিজের কাছে গর্ব ফিল করছি যে খুব ভালো লাগছে যে এদের মধ্যে মানুষের মধ্যে মিশে যাতে আমি কাজ করতে পারি। ঈশ্বর যাতে আশীর্বাদ করুক, আগামী দিন যাতে এদের পাশে আরো বড় দাঁড়িয়ে আমি কাজে সামাজিক কাজগুলো করতে পারি।
আগামী দিনের ভাবনা কি থাকছে?
আগামী দিনে ভাবনা দেখেছেন আপনি, হয়তো কালী পুজোতে হয়তো আপনি আসেননি, কালী পুজোতে আমার আরও বড় ছিল। আগামী দিনে আমি চিন্তা করছি যে গণেশ পুজো যেগুলো আসবে কথাটা হচ্ছে, তারপর দুর্গা পুজোও চিন্তা ভাবনা করছি, কালী পুজো রয়েছে। তো মানুষের পাশে দাঁড়ানোর একটা সুযোগ আমি খুঁজছি, সুযোগ পেলেই মানুষের পাশে দাঁড়াবো।
কি বার্তা দেবেন হোলির?
হোলির বার্তা দেবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যাতে সবাই ভালো করে রং খেলুন, সবাই যাতে সুস্থ হয়ে রংটা খেলুক।
ঈদ উপলক্ষে কতজনকে আজকে দেওয়া হলো?
আজকে ঈদ উপলক্ষে আমরা সাড়ে তিনশো লোককে আমরা বস্ত্র বিতরণ করেছি।
পাশাপাশি তো আপনার আজকে যেহেতু মানে মার্চ মাসটা যেহেতু এই মানে আমাদের নারী দিবস, নারী দিবসে দেখা গেল যে কয়েকজন নারীকে সংবর্ধনা জানালেন।
আমরা যতজন নারীকে পেয়েছি তারা সবাই ব্যারাকপুর কোর্টে কিংবা কেউ সমাজসেবী হয়েছে, আমরা সবাইকে সম্বর্ধনা জানিয়েছি। এদের আমাদের গর্ব ফিল হচ্ছে যে নারীকে সম্মান।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অমরনাথ প্রসাদ, আমি অরেঞ্জ সিকিউরিটির এমডি, পাশাপাশি আমি state general secretary S C O B C সেলের তৃণমূল কংগ্রেস।
এরপর আমরা শুনব এদিন বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অশোক চক্রবর্তী, তিনি কি বললেন।
হোলি উৎসবটা তো আজকে থেকে শুরু হয়নি, কিন্তু অনেক প্রজন্ম ধরে চলে আসছে। এর ইতিহাস ইদানিং মানে আজকে থেকে পাঁচ হাজার বছর আগে গেলেও পাওয়া যাবে। সঙ্গে রমজান মাস চলছে, তো দুটো মিলিয়ে এক করে আজকের এতগুলো লোক এসছেন সবাই, তাদের আশীর্বাদ আর কি চাই, এটাই জীবনের অনেক বড় পাওয়া।
এবারের হোলিটা কি স্পেশাল হতে চলেছে? কিছু দুদিন আগে আমরা দেখেছি চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া।
প্রত্যেক হোলিই স্পেশাল হয়। ভগবানের কাছে প্রার্থনা করি উনি যেন প্রত্যেক বছরে আরও বেশি করে এনাদের পাশে থাকার ক্ষমতা দেন।
দাদা, এই হোলি ছাব্বিশের হোলি হতে পারে,
এর সঙ্গে ইলেকশন বা এইসবের কোনো কিছু সম্পর্ক নেই, কোনো কিছু সম্পর্ক নেই। বাঙালিদের হোলি, মুসলিমদের রমজান মাস চলছে, এর মধ্যে কোনো কালার কোনো কিচ্ছু নেই। পাশে থাকতে পারার থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না।
মানে সাধারণ মানুষের পাশে থাকা।
তাহলে সম্প্রীতির হোলি।
অ্যাকচুয়ালি ইয়েস, আপনি ওইভাবেও বলতে পারেন। মানুষের পাশে দাঁড়াবো, তাতে কে হিন্দু কে মুসলিম কি যায় আসে? আপনি তাদের জাতপাত দেখে তো তার পাশে দাঁড়াবেন না, সেটাই করা হচ্ছে।
সবশেষে আমরা শুনব অমরনাথ প্রসাদের সহায়সঙ্গী তার স্ত্রী নিবেদিতা প্রসাদের কথা। শুনব স্বামীর পাশে থেকে এই কাজ করতে কেমন লাগছে তার।
সবার জীবন নতুন রঙে ভরে উঠুক। শুভ দোল শুভেচ্ছা আমার তরফ থেকে।
কতটা ভালো লাগছে আপনার জীবন সঙ্গী?
দোলের পাশাপাশি সামাজিক কাজ কতটা ভালো লাগছে?
ভীষণ আনন্দ লাগছে যে সবার পাশে দাঁড়াতে পারছি আমরা, সবাইকে পাশে পেয়ে ভীষণ আনন্দ লাগছে। সবাই এসে অংশগ্রহণ করেছে।
কতটা সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন, যেহেতু আপনার অমরনাথ প্রসাদ এই ধরনের উদ্যোগ নিচ্ছে প্রত্যেকবারই, কতটা আপনি জীবন সঙ্গীকে হাত বাড়াচ্ছেন তার?
জীবন সঙ্গিনী হিসেবে আমার যতটা আমি করতে পারি, আমি পুরোটাই ওনাকে সাপোর্ট করছি, কেননা সবসময় ওনার সাথে আছি, আমি পাশে আছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।